তো ল্যাপ স্টোরে চলে আসলাম ভিডিও করতে। ইতিমধ্যে দেখি আরমান ভাই দুইটা ভাইয়ের সাথে কথা বলছেন, কাস্টমার ভাইয়ের সাথে। তো ভাই কি কথা বলছিলেন যদি একটু আমাকে বলতেন, শেয়ার করতেন।
ভাইয়া ওনারা একটু মার্কেটে আসছে, laptop নিবে, ওনাদের একটা laptop প্রয়োজন, থার্টিন জেনের একটা laptop প্রয়োজন ছিল। তো ওনারা যাচাই বাছাই করতেছে, একটু দেখতে আসছে, একটু পরামর্শ নিতে আসছে সরাসরি দোকানে দেখে।
হুম হুম হ্যাঁ
ভিডিও তো অনেকেই দেখে, তো মার্কেটে অনেকগুলো দোকান আছে, প্রত্যেকটা দোকান দেখতে আসছে।
হুম
তো ভাইয়ারা আমাকে বললো যে ওনাদের থার্টিন জেনের একটা laptop প্রয়োজন। তো আমি জিজ্ঞেস করলাম ভাই কী কাজ করবেন? তো ওনাদের কথাবার্তা শুনে আমার যা মনে হলো ওনার কাজটা কিন্তু এইট জেনেও হয়ে যাবে। এখন থার্টিন জেনের বাজেট কিন্তু সত্তর থেকে এক লাখ টাকা, বাট উনি যদি এইট জেনের একটা প্রোডাক্ট নেয় সেটা কিন্তু ভাই ছাব্বিশ থেকে তিরিশ বত্রিশ হাজার টাকা এনাফ পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা
তো ভাইয়ারাও এখন ওভারঅল বুঝলো, বোঝার পর ভাইদের খুশি দেখে এখন আমারও ভালো লাগতেছে। মূলত আমাদের পাওয়াটাই কিন্তু এই জায়গায়।
আচ্ছা এখন আমি তাহলে একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আপনি কোথা থেকে আসছেন একটু বলতেন ভাইয়া।
অবশ্যই অবশ্যই
আমি মিরপুর চোদ্দ থেকে আসছি।
আচ্ছা, আর ভাই কোথা থেকে আসছেন?
আমিও মিরপুর চোদ্দ।
দেন ওনারা দেন, দিয়ে দেন
দুজনে একসাথে, ঠিক আছে।
হ্যাঁ,
তো আপনারা আসলে মূলত ভাই যেটা বললো, হ্যাঁ, যে আরমান ভাই যেটা বললো যে সে আপনারা চলে নিতে আসছেন থার্টিন জেন।
জি জি।
তো এখন ভাইয়ের সাথে কথা বলে কি আপনারা কি এখন এইট জেনে কি
তাহলে এখন সিদ্ধান্ত চেঞ্জ করা যায় আর কি, এবং হ্যাঁ, আমাদের মাইন্ড চেঞ্জ হয়েছে এবং মানে তো
সিদ্ধান্ত নিবে, বাট ওনাদের মাইন্ডসেট চেঞ্জ হয়েছে কিনা ওইটা জিজ্ঞেস করেন।
ভাই ভাইকে দেই ভাইকে দেই ভাই যদি কথা বলতেছেন।
ওনার হুম
হ্যাঁ একটু ভাই বুঝতে যে আপনার কেমন লাগছে।
হ্যাঁ, আসলে যে আমার কাছে খুব ভালো লাগছে যে আরমান ভাই যেটা হলো একটা সুপরামর্শ দিছে যে আমার যে বাজেট ছিল সে বাজেট থেকে আমি যে একটা অনুধাবন করছিলাম যে এত টাকার ভিতরে আমি কভার দিতে পারবো বা একটা কষ্ট হবে না, কিন্তু ওনার একটা পরামর্শ নেওয়াতে দেখলাম যে আমি যে আমি লাভবান এবং মানে তা আমি স্যাটিসফাই যে মানে আমার কাছে ওনার পরামর্শটা খুব গ্রহণযোগ্য হয়েছে, মনোপ্রত হয়েছে।
হুম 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 হুম
আমি আশা করি যে আমি দুইটা laptop ওনার কাছ থেকে নেওয়ার জন্য মানে তা আবেদন করছি।
উনি কিন্তু ভিডিও দেখে আসে নাই, কিন্তু
হচ্ছে সে হচ্ছে
হুম
এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, উনি ঘুরতে আসছে মার্কেটে, এমনি ভিডিও দেখে আসে নাই।
যে আমি এর আগে একটা ভিডিও ছিল বুঝছেন, তো পরামর্শের কারণে আমি ওনার কাছ থেকে নিব এই আশাবাদী রাখছি।
আচ্ছা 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 ওকে ঠিক আছে। তার মানে হচ্ছে ভাই ভাই যেটা বলে আর কি ভিডিওতে, একটু লাগান, লাগান,
এই হচ্ছে। হ্যাঁ, হুম,
আমি আমি বলি আমি বলি
হ্যাঁ হ্যাঁ, তো আরমান ভাই যেটা ভিডিওতে বলে আর কি, যে কাস্টমার আসলে কাস্টমারকে বোঝায় যে তার যেটা দরকার নিড নিড যেটা তার থেকে বেশি খরচ করার দরকার নাই।
দরকার নেই।
এখন ধরেন যে মনে করেন যে আমার পাঁচ বিঘা সম্পত্তি আছে, আমি কামলা নিব, আমার যদি দশটা কামলাতেই পাঁচ বিঘা ধান চাষ করা যায়, আমি কেন পঞ্চাশটা নিব?
হুম
তো বিষয়টা কিন্তু এরকম ভাই।
এইটাই হচ্ছে মেইন পয়েন্ট, এইটাই মেইন পয়েন্ট। আমি জাস্ট ওনাকে একটা ওভারভিউ দিছি, ওনাকে কিন্তু আমি কোনো কোশ্চেনের অ্যান্সার এক লাইনে শেষ করিনি, ওনাকে আমি ব্রিফ দিছি।
হুম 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 হুম
দেখতে পারেন ভাইদের চেহারা দেখলে বিস্তারিত বুঝায় বলছি যে ভাই আপনি চাইলে যে কোনো কিছুতে যেতে পারেন, আপনার বাজেট যদি এক লাখ টাকা থাকে আপনি খরচ করতেই পারেন, আমার কোনো সমস্যা নেই, বাট আমি আপনাকে অপশন দিচ্ছি আপনার কাজটা এটা তো হবে।
বিস্তারিত বিস্তারিত হয়েছে।
এখন আপনার টাকা যদি ছিনিমিনি করে আপনি ডেফিনেটলি করতেই পারেন, এটা টোটাল আপনার খুশি, অথবা আমাকেও দান করে দিতে পারেন, আমি গরিব মানুষ, এক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি। আচ্ছা যাই হোক, তো ভাই আপনাদের ভাইয়ের পরামর্শ আপনাদের ভালো লাগছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভালো লাগছে।
Thank you, thank you so much. তো ভাই আমরা এখন মূল ভিডিওতে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. তাহলে ভালো,
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও আরমান ভাইয়ের কাছে ল্যাপ স্টোরে। ল্যাপ স্টোরে আজকে আমরা কিছু এক্সক্লুসিভ laptop দেখব। আপনারা তো জানেন ল্যাপ স্টোরে যে laptop গুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস গ্রেডের এবং অথেন্টিক laptop গুলো থাকে এবং অনেক অনেক প্রিমিয়াম laptop থাকে। যারা প্রিমিয়াম সেগমেন্টের laptop চাচ্ছেন আজকের ভিডিওতে তারা কিছু laptop দেখতে পারবেন। তো আরমান ভাই কেমন আছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আমি অনেক বেশি ভালো আছি। তো ডিসেম্বর মাসটা চলে আসছে ভাই, কোনো অফার টফার কি দিবেন?
না ভাই, অ্যাকচুয়ালি আমি তেমন অফারে বিশ্বাসী না। অফার বলতে অনেকে laptop এর সাথে টেবিল দিচ্ছে, হেডফোন দিচ্ছে, আমি এগুলো আননেসেসারি মনে করি।
হ্যাঁ।
কারণ একটা জিনিস আপনি নর্মাল কনসেপ্টে বুঝেন, আমি এখানে বিজনেস করতে বসছি, আমি ডেফিনেটলি আমার পকেট থেকে ক্লায়েন্টকে একটা জিনিস গিফট দিব না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি যদি তাকে কোনো গিফট দিই, চারশো টাকার একটা টেবিল যদি দিই, আমি কিন্তু ক্লায়েন্টের পকেট থেকে পাঁচশো টাকা নিয়েই দিব, অথবা আমার প্রোডাক্টে কোনো ঘাটতি থাকবে যেইটা আমি অ্যাডজাস্ট করার জন্য ছয় সাতটা গিফট আমি দেখাবো।
হ্যাঁ। ও
আর আলটিমেটলি আমরা যে গিফটগুলো দিয়ে থাকি প্রত্যেকটা laptop এর সাথে bag, mouse, mouse pad, charger, power cable, এই পাঁচটা গিফট সব মিলে পাঁচশো টাকাও হয় না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
জাস্ট প্রোডাক্টের সাথে রেলেভেন্ট, যে কাস্টমার প্রোডাক্টটা নিলে যাতে ইউজ টু হতে পারে সেই জন্য।
হ্যাঁ। না, পাওয়ার কেবল এগুলো কি মানে এগুলো কি আপনার গিফট দিয়ে দেন?
ওই চার্জার laptop এর সাথে যা যা পায় আর কি, চার্জার, পাওয়ার কেবল, এগুলো তো গিফট হিসেবেই যায় laptop এর সাথে যে পায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
কারণ পাওয়ার কেবল তো দুবাই থেকে আসে না, পাওয়ার কেবল অরিজিনাল না, চার্জারটা অরিজিনাল পাবে, পাওয়ার কেবল দুবাই থেকে আসে না।
আচ্ছা।
তাও সবগুলো মডেলের চার্জার অরিজিনাল হয় না, দুই একটা স্পেসিফিক মডেল আছে যেগুলো চার্জার অরিজিনাল হয় না, ওইটা আমি নেওয়ার সময় বলে দিব অথবা আমাকে জিজ্ঞেস করলে বলে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
পাবলিকলি ভিডিওতে বলতেছি না কেন, কারণ ভাই অনেকেই বিজনেস করে, আমিও বিজনেস করি, সবার সাথে আমার সাথে মোটামুটি সম্পর্ক ভালো রাখতে বা নিজেরও সেফটির একটা ম্যাটার আছে।
হ্যাঁ।
সো সেই ক্ষেত্রে আমি ওই জিনিসটা পাবলিকলি পুট আপ করতে পারতেছি না, তাহলে ইন্ডাস্ট্রিতে একটু ঝামেলা হবে।
আচ্ছা, কি বলেন আপনি, পরামর্শ দিবেন কাস্টমারকে কিছু, যে কাস্টমার কি করা উচিত এই মুহূর্তে তাহলে?
হ্যাঁ, যদি কাস্টমার laptop নেয় সেক্ষেত্রে তার জন্য একটা পরামর্শ থাকবে, laptop না যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে টুপি, দাড়ি, জুব্বা, পায়জামা, দাড়ি কিন্তু আমার নিজেরও আছে, টুপি আমি পরে খুলে রাখছি, তো টুপি, দাড়ি, জুব্বা, পায়জামা এইগুলো দেখে কখনো কোনো পণ্য নেবেন না।
হুম হুম
আপনি পণ্য নেবেন পণ্য দেখে।
হুম
বর্তমানে কিন্তু ভাই আমরা ধোকার স্বর্গরাজ্যে বাস করছি, তো laptop নিয়ে যেই জিনিসটা নেন মিষ্টি মধুর কথা আর টুপি, দাড়ি, জুব্বা, পায়জামা এই জিনিসগুলো দেখে কাইন্ডলি নেবেন না।
হুম হুম।
আমি সবার প্রতি সম্মান রেখেই বলতেছি, আমার নিজেরও কিন্তু দাঁড়িয়ে আছে, তো মাশাআল্লাহ আমিও সুন্নত রাখার চেষ্টা করতেছি, তো কেউ অন্যভাবে নেবেন না।
আচ্ছা। হুম। আচ্ছা
বাট এই জিনিসটা খুবই ক্রিটিক্যাল, রিসেন্টলি কয়েকটা কেস সামনে আসছে যেগুলো শুনে কিন্তু নিজেরও খারাপ লাগতেছে, কারণ অনেকে ভাই অনেক কষ্ট করে টাকা জমিয়ে laptop কিনতে আসে, তারপরে হচ্ছে সে এমনি ভোলা ভালা কথা একটু রেট কম পাইছে নিয়ে গেছে, কিন্তু পরে দেখা যাচ্ছে তাকে তো এই কাম করে দিছে, পরে বলে যে আমি দেখছি ভালো মানুষ,
আচ্ছা আচ্ছা। এখন আপনার এখান থেকে laptop নিলে প্রবলেম হবে না?
প্রবলেম হতেই পারে।
হুম
আমি বলি আপনি যদি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নেন একশোটার ভিতরে তিনটা থেকে পাঁচটা প্রবলেম হবে।
হুম।
আমার কথা হচ্ছে আমি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, প্রোডাক্টে কোনো প্রবলেম হলে আমি চেঞ্জ করে দিব, সাথে সাথে চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আপনি জাস্ট প্রোডাক্টটা নেবেন, বাসা যাবেন, কোনো প্রবলেম ফেস করলে বাসা থেকে আসার আগে একটা কল দিবেন, ভাই এই মডেলের প্রোডাক্টটা নিয়েছিলাম, আমার এই প্রবলেমটা হচ্ছে, আমি আরেকটা প্রোডাক্ট চেক দিয়ে রেডি রাখবো, আপনি আসবেন ওইটা চেক করে নেবেন, এটা আপনাকে দিয়ে দিব, শেষ।
ওকে।
যদি চান যে না ওইটাই ভাই একটু ফিক্স করে দেন, অনেক সময় হালকা পাতলা প্রবলেম হয় ক্লায়েন্ট বুঝে না, তাহলে এটা ওইভাবে ফিক্স করে দিই, আমার সোজা হিসেব।
হুম
কিন্তু ভাই প্রোডাক্টে কিছু হবে না, আমার নিজের লাইফের গ্যারান্টি আমার হাতে নেই।
হুম হুম
ইলেকট্রনিক ডিভাইস প্রোডাক্টের গ্যারান্টি একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দিতে পারবো, আমি দিতে পারবো না।
হুম হুম হুম
যদি প্রবলেম হয় আমি আপনাকে ফেরত দিয়ে দিব, আমি নিজের হাতে দেখে কখনো আপনাকে খারাপ প্রোডাক্ট দিব না, সেটা আমি নিজের হাতে দেখে আমি শোরুমেই ঢুকাই না, আপনাকে কোত্থেকে দিব, এই হচ্ছে কথা।
হুম হুম হুম। বুঝছি। আচ্ছা, তাহলে এখন ভাই laptop দেখানো শুরু করি। এত কথা বললেন আপনি, দেখেন কি কি laptop আছে আপনার কাছে বলেন।
ভাই আমার কাছে তো laptop এর শেষ নেই, আপনি এইচপি দেখতে পারেন, লেনোভো দেখতে পারেন, ডেল দেখতে পারেন, এছাড়া আমার কাছে ম্যাক দেখতে পারেন, সারফেস দেখতে পারেন।
হুম হুম। শর্টকাটে দেখবো ভাই, আজকে ভিডিও বেশি বড় করবো না, শর্টকাটে দেখেন, চলেন।
অবভিয়াসলি আমি তাহলে কিছু প্রিমিয়াম সেগমেন্টের laptop দেবো। আমি একটু বলে রাখি, আমার কাছে কিন্তু six gen, seven gen, eight জেনের laptop আছে তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
হুম
তারপর নক দিয়ে জিজ্ঞেস করবেন। আর আমি একটু প্রিমিয়াম সেগমেন্টের laptop গুলো দেখাচ্ছি।
হুম
এইটা হচ্ছে H P EliteBook eight four zero G eight, Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch full H D display থাকতেছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টার মতো।
হুম
এটা কিন্তু touch variant, non touch variant দুইটাই আমাদের কাছে আছে।
হুম
আর এই laptop আপনি ডিসকাউন্ট একটা কথা বলেন, অনেকে কিন্তু ফেক ডিসকাউন্ট দেয়, বাট আমি তা উল্লেখ করে এই জিনিসটা বলতেছি। এটার আপনার ভিডিওতেই প্রাইস ছিল আগে তিপ্পান্ন হাজার টাকা নন টাচটা, টাচটা ছিল চুয়ান্ন হাজার টাকা আপনার ভিডিওতে, কেউ চাইলে চেক করে দেখতে পারেন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি।
হুম।
আর বর্তমান প্রাইস আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা নন টাচ ভেরিয়েন্টটা, টাচ ভেরিয়েন্টটা উনপঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশ,
Full fresh A grade, full fresh বলতে use product hundred percent fresh হবে না, এটা ninety eight to ninety nine percent fresh.
ঠিক আছে। হুম ওকে।
ঠিক আছে ভাই। এরপরে চাই যে কেউ রাইজেনের ভিতরে, যারা একটু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ চায়, একটু কোর থ্রেড বেশি দরকার, যাদের ভারী কাজ করবে, মাল্টিটাস্কিং করবে, তাদের জন্য সেম ভেরিয়েন্টটা, জাস্ট রাইজেন ভেরিয়েন্টটা।
হুম
এটা হচ্ছে H P EliteBook eight four five G eight Ryzen সেভেনটা, Ryzen seven five thousand series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch full H D display, battery backup পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টার মতো।
হুম
ভারী কাজ করলে চার্জটা একটু বেশি কনজিউম হয়, নর্মাল কাজ করলে আর একটু বেশিও পেতে পারে।
হুম
তবে আমাদের প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু দুই ঘন্টা করে আমরা গ্যারান্টি প্রোভাইড করছি।
আচ্ছা।
দুই ঘন্টা যদি আপনি এক মিনিটও কম পান তাহলে আমরা আপনাকে রিপ্লেস করে দিব। আর এছাড়া আপনি চাইলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন দোকানে এসে বসে চালিয়েও নিতে পারবেন, আমাদের কোনো প্রবলেম নেই।
হুম হুম হুম
এছাড়া একটা কথা বলে রাখি, laptop নিতে এসে আপনার যদি কোনো কিছু চেক করা থাকে, কোনো কোশ্চেন থাকে, আপনি যে নিজে লুকিয়ে চেক করতে হবে তা না, আমাকেও জিজ্ঞেস করতে হবে, আমি সব কিছু আপনাকে নির্দ্বিধায় দেখিয়ে দিব।
হুম হুম হুম
এটা আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি। যে কোনো কিছু আপনি আমাকে বলবেন ভাই ব্যাটারি পার্সেন্টেজ দেখেন, কবে ওপেন হয়েছে দেখেন, এইটা ওইটা যা দেখতে চান আমি সব আপনাকে দেখায় দিব। যদি বলেন যে ভাই আমার একটা টেকনিশিয়ান আছে পরিচিত, তাকে নিয়ে আসছি, আপনি ব্যাকপার্টটা খুলে দেখেন মাদারবোর্ডে কোনো কাজ হয়েছে কিনা, আমি তাও দেখিয়ে দিব।
ওকে,
আমি কখনোই ডিনাই করবো না আপনাদেরকে, এটা আপনার দেখার অধিকার আছে, কোনো সমস্যা নেই।
চমৎকার। হুম হুম
আর এই প্রোডাক্টের প্রাইস থাকতেছে ভাইয়া মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ পাঁচ।
রাইজেন সেভেন কিন্তু, রাইজেন ফাইভ না।
হুম
ওকে, এরপর চাইছি প্যাভিলিয়ন ভাই থার্টিন জেন। অনেকে চায় যে ভাই আমি একদম লেটেস্ট প্রোডাক্ট নিব থার্টিন জেনের, এটা কিন্তু H P Pavilion fourteen touch three sixty two in one, two in one display দেখে কিন্তু আপনার মনে হচ্ছে টু কে, বাট এটা টু কে না, এটা কিন্তু full H D display, but display premiumness এতটা দেখে টু কে একটা ফিল আসতেছে।
hmm hmm
এটা কনফিগারেশনটা হচ্ছে H P Pavilion fourteen X three sixty, মানে touch three sixty two in one, Intel Core i ফাইভের থার্টিন জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch full H D display থাকতেছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো। আর এই প্রোডাক্টের প্রাইস থাকতেছে মাত্র সত্তর হাজার টাকা, যেটা আপনার ভিডিওতে আগে প্রাইস ছিল seventy three Seventy three, এটা মাত্র সত্তর হাজার টাকা।
seventy three.
আর প্যাভিলিয়নের ভিতরে যারা চাচ্ছেন একটু বড় ডিসপ্লের ভিতরে, বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করে তাদের জন্য এই জিনিসগুলো খুবই ভালো।
হুম ওকে। হুম
একটু বড় ডিসপ্লে চাই, ডিসপ্লের কোয়ালিটিও ভালো চাই, এটা কোয়ালিটিও ভালো। এইটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফিফটিন, এইটা ইন্টেল কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম
এটাতে fifteen point six inch full H D display, but feel পাবে টুকের মতো। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে তিন থেকে চার ঘন্টার মতো। যেহেতু বড় ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ একটু কম পায়, বাট তার থেকে বেশি পেতে পারে। আমি এটা বলতেছি কেন তিন থেকে চার ঘন্টা, ক্লায়েন্টের এক্সপেকটেশনে যাতে আমি আঘাত না করি। আমি তিন থেকে চার ঘন্টা বলতেছি, সে নেয়ার পর যখন চার থেকে পাঁচ ঘন্টা পাবে আমার প্রতি একটা ফেইথ আসবে, তারও কিন্তু ডিসঅ্যাপয়েন্টমেন্ট কাজ করবে না। আর আমি বললাম ছয় থেকে সাত ঘন্টা, নেয়ার পর এক দুই ঘন্টা কম পেলেও বলবো যে ভাই বেশি বলছে, আমি কম পাইছি। তো আমি চাই না তার মনে আমি কোনো একটা দুঃখ দিই অথবা আমার জন্য একটা নেগেটিভ ভাইব আসুক, ওই জন্য আমি এই কথাগুলো এভাবে বলতেছি রয়ে শোয়ে, তো কেউ মাইন্ড করিয়ে না। এটা কিন্তু ইন্টেল আইরিসের শেয়ার গ্রাফিক্স আছে, স্মুথলি কাজ করতে পারবেন।
হুম
আর এটার প্রাইস থাকতেছে ভাই মাত্র মাত্র সিক্সটি এইট থাউজেন্ড টাকা, যেটা আপনার ভিডিওতে কিন্তু ভাই আগে প্রাইস ছিল সেভেন্টি টু।
চমৎকার। ওকে।
ওকে ঠিক আছে ভাই, thank you.
মানে হচ্ছে যেটা, হ্যাঁ হ্যাঁ
তাহলে ডিসকাউন্ট কিন্তু চলতেছে, কিন্তু আমি তারপরও ডিসকাউন্টকে ফোকাস করতেছি না, কারণ আপনি প্রোডাক্ট নিতেছেন, আপনি প্রোডাক্ট দেখে প্রোডাক্ট নেবেন। কোনো দোকানদার নিজের পকেটে টাকা খরচ করে আপনাকে দিবেন। আবার অনেকে বলে থাকে ভাই হোলসেল প্রাইসে যে এক পিস laptop নিবে তাকে কখনো কোনো দোকানদার হোলসেল রেট দিবে না ভাই। আপনি বিজনেস করলে আপনি নিজে দিবেন, এগুলো হুদাই বোকাস কথাবার্তা ভাই। এক পিসের জন্য কেউ কি ভাই আসলেই হোলসেল রেট দেওয়া পসিবল?
হুম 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 না, হুম হুম হুম
কখনোই পসিবল না, এক পিসের রেট এক পিসেরই হয়। আচ্ছা, এইটা দেখেন, এটা ডেল ল্যাটিটিউড কিন্তু বিজনেস ক্লাস সিরিজের laptop, টেন জেনার laptop. অনেকে বলে যে ভাই টেন জেনার একটা laptop দরকার, বাট কমে দেন, টেন জেনার laptop তো ভাই চল্লিশে পাওয়া যায় না চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, তাদের জন্য আমরা এই laptop টা জোগাড় করেছি অনেক কষ্ট করে।
হুম
এটা হচ্ছে Dell Latitude five four one zero business class সিরিজের একটি laptop, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch full H D display, nano bezel, একদম সুপার ন্যানো বেজেল।
হুম হুম
আপনার পছন্দনীয় যে laptop টা সেভেন ফাইভ ডবল জিরো, এটারই কিন্তু বড় ভাই, একদম সুপার ন্যানো বেজেল, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে এখানে, ফেস লক সেন্সরও আছে।
হুম এটা ভালো লাগে আমার কাছে।
আর এত টপ কনফিগারের এই প্রোডাক্টটা, এটা কিন্তু ninety seven percent fresh, back পার্টে হালকা পাতলা স্ক্র্যাচ আছে, আর উপরে কিন্তু একদম ফ্রেশই দেখতে পাচ্ছি আমরা।
হুম
এটার প্রাইস থাকতেছে ভাইয়া মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা টেন জেনারেশনের laptop.
হুম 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 সাতত্রিশ। হুম এরপর
আচ্ছা, এরপরে যারা চাচ্ছে একটু প্রিমিয়াম সেগমেন্টের, ভাই আমি জি নাইন laptop নিব, G nine twelve gen, তবে এটার বডিটা টুয়েলভ জেনের সমান হলো রাইজেনের প্রসেসর আছে, সেই জন্য কোর থ্রেড কিন্তু বেশি, প্রসেসরের পাওয়ারটা বেশি।
আচ্ছা G nine. হুম হুম হুম
এইটা হচ্ছে এই দেখেন H P EliteBook eight four five G nine, Ryzen five six thousand series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। প্রোডাক্টটা দেখেন কতটা টপ নচ চল্লিশ, একদম ওপেন বক্স প্রোডাক্ট আসছে ভাই। প্রোডাক্টের কন্ডিশনটা একটু আপনি জুম করে দেখেন প্রয়োজনীয় ক্লায়েন্টদেরকে।
জোস জোস। হুম
এটা কিন্তু ভাই ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি একদম ফুল এইচডি ডিসপ্লে থাকতেছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ থেকে ছয় ঘন্টার মতো পাবেন।
অনেক ফ্রেশ আছে ভাই, মানে laptop অনেক ফ্রেশ।
আমি এটা তো ছয় ঘন্টার উপরে পাইছি, তাও পাঁচ থেকে ছয় ঘন্টা বলতেছি।
আচ্ছা
কেন আমি বলতেছি ভাই, আমি যা বলবো আপনি যাতে তার থেকে বেশি পান, তার থেকে যাতে কম না পান, ওই জন্য আমি কথাগুলো এইভাবে বলে থাকি।
হুম
হান্ড্রেড পার্সেন্ট অনেকে এই প্রোডাক্টটাকেও বলবে, প্রত্যেকটা দোকানদারে দেখবেন যে যে কোনো রেঞ্জের প্রোডাক্টকে নিয়ে বলবো যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, আমি বলি না, কারণ আমি চাই না আপনার এক্সপেকটেশনে কোনো আঘাত আসুক। দোকানে আসার পর কিন্তু অনেকে বলে ভাই আপনি সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট নেবেন, এইট জেনের প্রোডাক্ট নেবেন, একটু তো এক্সেস থাকবেই। তো যেটা থাকবে এটা আমি আগেই ভিডিওতে বলে দিই, একটা মানুষকে মিথ্যা কথা বলে আনার দরকারটা কি, ওই জন্য আমি কথাগুলো বলি না।
হুম
তো এটা কিন্তু ভাই নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ, আর এটার প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র সাতান্ন হাজার টাকা, মাত্র সাতান্ন হাজার টাকা।
হুম
এটা কিন্তু একটা সুপার ডিসকাউন্ট দিচ্ছি, কারণ এটা ওপেন বক্স প্রোডাক্ট, ইউজ না, ইউজ হলে প্রাইসটা অনেক কম হইতো।
হুম
আবার অনেকে ভাই এনভির ভিতরে চায়, এনভির লাভার আছে অনেকে, তাদের জন্য এই laptop টা বিশেষ করে বিজনেস ক্লাস সিরিজের থেকেও ভাই জোস লাগে আমার এটা এনভিটা, একদম ওপেন বক্স প্রোডাক্ট ভাই, টুয়েলভ জেনারেশন।
হুম এটা তো মনে হয় ওপেন বক্স।
এই দেখেন কতটা ফ্রেশ, আপনি জুম করলে দেখতে পারবেন ইন্টেল ইভো সার্টিফাইড প্রসেসর আছে, ইন্টেল ইভো সার্টিফাইড প্রসেসর।
হুম
এটা থার্টিন ইঞ্চ, মানে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ, এটা অ্যাকচুয়ালি থার্টিন ইঞ্চি বললাম আপনাকে। এইটা হচ্ছে লাইট ওয়েট, ক্যারি করার জন্য, আমি সব দিকে ক্যারি করবো, ওয়েটটা কম, আমি ঘুরবো, ট্রাভেল করবো, আমি ট্যাবের মতো করে করবো, তাদের জন্য এই জিনিসটা একদম বেশি সুবিধা পাওয়া যায়। এইটার কনফিগারেশনটা যদি বলি, এটা হচ্ছে H P Envy thirteen touch three sixty two in one, Intel core i ফাইভের টুয়েলভ জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch full H D display বা টুকের একটা ফিল পাবেন আপনি। আপনার দেখে মনেই হবে না এইচডি ডিসপ্লে, আপনি যদি ভিতরে সেটিংসে না যান আপনি বুঝতেই পারবেন না। ওপেন বক্স এই প্রোডাক্টটি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো। আর এটা প্রাইসটা থাকতেছে ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, একদম open box condition, full fresh ভাই প্রোডাক্টটা, তাও নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ বলতেছি আমি।
পঁচাত্তর হাজার টাকা। ওকে। হুম হুম
আচ্ছা, আর এটা দেখেন, এটাও কিন্তু ভাই I seven thirteen generation, মানে বাংলাদেশে আসা সর্বোচ্চ জেনারেশন।
আচ্ছা। হুম
এটা হচ্ছে H P Envy fifteen X three sixty touch three sixty two in one.
হুম হুম হুম
কত বড় laptop টা ভাই দেখেন, আপনি যে কোনো কাজ করার জন্য সুবিধা হবে। তবে হ্যাঁ, কারো যদি রিকোয়ারমেন্ট থাকে যে সে গ্রাফিক্স রিলেটেড কোনো কাজ করবে, একদম ভারী রেন্ডারিং টেন্ডারিং করবে, তাহলে এক লাখের উপরে গিয়ে এই প্রোডাক্টটা নেওয়াটা আমি তার জন্য রিকমেন্ড করবো না।
হুম হুম
তার জন্য ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ কিছু আলাদা প্রোডাক্ট আছে আমাদের কাছে, সে তার পার্সপেক্টিভ আলাদা।
আচ্ছা।
ওইটাই বলতেছিলাম যে কনসালটেন্সির কিছু ম্যাটার থাকে laptop নেওয়ার সময়।
হুম হুম
আচ্ছা, এটা কনফিগারেশন যদি একটু বলি, এটা হচ্ছে Intel Core i seven thirteen generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point six inch full H D display, battery backup পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো। একদম টপ নচ কন্ডিশনের প্রোডাক্টটি আছে। এটা নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ বলবো আমি, নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ বলতেছি ভাই, হান্ড্রেড পার্সেন্ট বলা যেত। এটা প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র এক লক্ষ এগারো হাজার টাকা, যেটা আপনার ভিডিওতে আগে প্রাইস ছিল এক লক্ষ বিশ হাজার টাকা এই কনফিগারেশনের।
আচ্ছা। হুম হুম
চাইলে ক্লায়েন্টে চেক করে নিতে পারেন। আর এরপর চলে আসলো ভাই অন্যতম জনপ্রিয় একটা জিনিস, সারফেস।
সারফেস। হুম
দেখলেই ভাই জোস মনে হয়।
হুম
laptop মানুষের পরিচয় বহন করে অনেক সময়, আর এই laptop গুলো হচ্ছে ক্লাসি পিপলদের জন্য, লাইক যারা চায় তাদেরকে একটু অন্যরকম লাগুক, একটু ডিফারেন্ট নিজেকে প্রেজেন্ট করতে চায়, তারা নিতে পারে।
হুম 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 আচ্ছা। হুম রাইট।
বিশেষ করে এগুলো কারণে একটু বলে দিই, বিভিন্ন অফিসের সিইও এমডি যারা আছে তারাই মূলত এগুলো নিয়ে থাকে।
আচ্ছা।
অফিস ওয়ার্কার যারা আছে তারা নেয় না, আমাদের মতো গরিব যারা, বাট আমরা চেষ্টা করি, আমাদের খুবই ভালো লাগে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা কনফিগারেশন একটু বলি।
হ্যাঁ
এটা কিন্তু laptop four, Intel Core i seven eleven generation, বত্রিশ G B RAM, one T B S S D.
হ্যাঁ হুম
Configuration দেখেন আপনি, I seven eleven generation, বত্রিশ G B RAM, one T B S S D.
O আচ্ছা।
এটা কিন্তু ভাই খুবই রেয়ার কনফিগারেশন। আমার হাতে ভাই এই প্রোডাক্টটাই প্রথমেই আসছে, laptop ফোরের বত্রিশ জিবি র্যাম দিয়ে থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চির ভিতরে। আর এত হাই কনফিগারেশনের এই প্রোডাক্টের প্রাইস, এটা প্রাইসটা থাকতেছে ভাই মাত্র এইটি টু থাউজেন্ড টাকা, মাত্র Eighty two thousand.
এইটি টু।
আর সেম কনফিগারেশনের laptop ফোর কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি যেটা আছে, সেটার প্রাইস হচ্ছে সেভেন্টি টু।
ওকে।
আমাদের কাছে কিন্তু laptop থ্রি ফোর অ্যাভেলেবেল থাকে, টুটা নাই। laptop থ্রি ফোরের বিভিন্ন condition available, I seven, I five, ষোলো, পাঁচশো বারো, ষোলো, দুশো ছাপ্পান্ন, এগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা।
এরপরে কিন্তু ভাই একটা চমক থাকতেছে, laptop ফাইভ, একদম ব্র্যান্ড নিউ বক্স সহ ভাই, ডাইরেক্ট বক্স সহই আসছে, একদম ভাই ব্র্যান্ড নিউ কন্ডিশনটা দেখেন ভাই।
চমক কি? ওপেন বক্স? আচ্ছা আচ্ছা। হুম। ও আচ্ছা, হ্যাঁ, এটা তো জোস এটা। হুম হুম
laptop ফাইভ এই প্রথম হাতে আসছে আমাদের, মানে এই প্রোডাক্টটা পাওয়ার পর আমি খুবই এক্সাইটেড ছিলাম একদম ভাই।
হুম হুম আচ্ছা, এটার মধ্যে কি আছে দেখি?
চার্জার, পাওয়ার কেবল, এভরিথিং সহ বক্স আসছে তো, বক্সের ভিতরে এভরিথিং।
এটা করি, এটা করি একটু। হুম
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন ভাই, একদম এই যে দেখতে পারেন
হুম ও আরে ভাই, অস্থির।
একদম ভাই কন্ডিশনটা দেখেন আপনি, প্রোডাক্টটা দেখেন, জাস্ট প্রোডাক্টটা লুকসটা দেখেন।
হুম হুম
Laptop five by twelve generation, laptop five কিন্তু প্রথমে আমাদের হাতে আসছে এই প্রোডাক্টটাই, আর তাও বক্স সহ আসছে।
hmm আচ্ছা। হুম
তো এইটার যদি কনফিগারেশনটা একটু বলি, Surface laptop five, Intel Core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point five inch two K resolution display থাকতেছে।
হুম হুম হুম
ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ছয় থেকে সাত ঘন্টা, চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু বলিনি, ছয় থেকে সাত ঘন্টা বা তার বেশি পাবেন, কারণ একদম বক্স হয়ে আসছে প্রোডাক্ট, ইউজ করা হয় না, ওপেন বক্স একটা প্রোডাক্ট, বক্স আসছে একদম ব্র্যান্ড নিউ।
হুম
এটার মধ্যে আপনি পার্থক্য খুঁজে পাবেন না। এটা ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু ভাইয়া এক লক্ষ সত্তর থেকে এক লক্ষ নিরানব্বই, আর এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হুম পঁচানব্বই।
কিন্তু আপনি ব্র্যান্ড নিউ এটার মধ্যে কোনো পার্থক্য পাবেন না। দেন অলসো আপনার যদি এটা বলার থাকে যে ভাই এটাতে আমার গ্যারান্টি বেশি দরকার, কারণ ল্যাপ স্টোর আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি। কিন্তু আপনি ব্র্যান্ড নিউ কিনলে তো আরও বেশি পাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনি যদি চান আপনাকে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমি দিব, সেই ক্ষেত্রে আপনার থেকে আমি জাস্ট মাত্র বারো হাজার টাকা বেশি নিব। আপনি আমাকে বারো হাজার টাকা বেশি দেন, আপনাকে আমি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
আচ্ছা।
এক বছরের মধ্যে প্রোডাক্টের কোনো সমস্যা হলে আমি দেখবো, তো এটা তো আমাদের আর কোনো প্রবলেম নেই।
আচ্ছা। ওকে। হুম
বাট আপনি নর্মালিও নিতে পারেন, এটা আপনার নেওয়ার প্রয়োজন পড়বে না। সারফেস এখন পর্যন্ত যেই কয়টা আমি সেল করছি একটাও হাতে ব্যাক আসেনি, একটাও আসেনি।
হুম আচ্ছা।
ওকে ওকে হুম
ওকে, আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাইয়া, এটাও কিন্তু ওপেন বক্স আসছে। এটা হচ্ছে H P EliteBook eight four zero G ten.
হুম H P EliteBook eight four zero G ten.
এই দেখেন ভাই, এটা একদম বক্স আসছে। Eight Extremely sorry, এটা হচ্ছে H P EliteBook eight four five G ten, Ryzen প্রসেসরের।
আচ্ছা,
দেন এটা কিন্তু Ryzen seven, Ryzen seven seven thousand series, ষোলো জিবি, এক্সট্রিমলি সরি, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch full H D display থাকতেছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে সাত থেকে আট ঘন্টার মতো। একদম টপ নচ কন্ডিশনের product, like brand new condition ভাই, দেখেন একদম ব্র্যান্ড নিউ। যে এই প্রোডাক্টটা আপনি বাহির থেকে ব্র্যান্ড নিউ আনতে গেলে আপনার খরচ হবে আড়াই থেকে তিন লাখ টাকা, সেই প্রোডাক্টটা আপনি এখানে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন মাত্র, এটার প্রাইসটা দিচ্ছি ভাইয়া মাত্র এইটি টু থাউজেন্ড টাকা, মাত্র এইটি টু থাউজেন্ড টাকা উইথ বক্স, একদম টোটালি বক্স টক্স সহ।
হুম এইটি টু
পর আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ প্রোডাক্টও আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
ব্র্যান্ড নিউ.
এটা হচ্ছে H P two five zero G nine.
হুম
এটার কিন্তু ভাইয়া মার্কেটে এইট জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, আমাদের কাছে কিন্তু ষোলো জিবিটাও আছে।
আচ্ছা,
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point six inch full H D display থাকতেছে। এটা কিন্তু fifteen point six inch display, বড় ডিসপ্লে, আপনি কাজ করে মজা পাবেন।
হুম
টুয়েলভ জেনারেশন হাই প্রসেসর পাচ্ছেন আপনি। এছাড়া ভিতরে ব্যাগ সহ আছে, একদম অফিসিয়াল, দুই বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন আপনি আমাদের থেকে।
হুম
আর এই প্রোডাক্টের প্রাইস থাকতেছে মাত্র সাতষট্টি হাজার টাকা, মাত্র সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি। ওকে, সাতষট্টি।
ওকে, হ্যাঁ, এরপরে থিংকবুকটা দেখাচ্ছি।
থিংকবুক
এটা হচ্ছে H P ThinkBook fifteen Gen four, Intel Core i five twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point six inch একদম ফুল এইচডি ডিসপ্লে থাকতেছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টার মতো। আর এত টপ নচ কন্ডিশনে এই প্রোডাক্টের প্রাইস থাকতেছে ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ষোলো পাঁচশো বারো দিয়ে।
পঁয়ষট্টি। হুম পঁয়ষট্টি হাজার টাকা।
ঠিক আছে, জি ভাই।
ওকে, অল ডান। এরপর
এছাড়া আমাদের কাছে, আমি এখন আর প্রাইস বলবো না, আমি শুধু মডেল বলে দিব, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
হুম
এটা হচ্ছে ভাই দেখেন i seven eight generation T four eight zero S, যেটা হচ্ছে এইট জেনারেশন। তো eight generation T four eight zero S, T four nine zero S আমাদের কাছে অ্যাভেলেবল থাকে। টি ফোর এইট জিরোটা অ্যাভেলেবল, নাইন জিরোটা অ্যাভেলেবল। এছাড়া অনেক কাছে H P EliteBook eight four zero G six, G সিক্সটাও কিন্তু আমাদের কাছে available. I five eight generation, i seven eight generation দুইটা অ্যাভেলেবল। এগুলো মূলত হচ্ছে আপনার অ্যারাউন্ড থার্টি থেকে শুরু হয় ফোর্টি পর্যন্ত যায়। জি সেভেন আমাদের কাছে অ্যাভেলেবল। একটু ম্যাক দেখাই।
হুম
এটা হচ্ছে MacBook Air two thousand nineteen, Intel Core i five, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, সাইকেল কাউন্ট দুইশো পঞ্চাশের উপরে, তিনশোর নিচে, বাট প্রোডাক্টটা কিন্তু টপ নচ কন্ডিশন প্রোডাক্ট। আর এইখানে দেখেন একটা কিন্তু ট্রান্সপারেন্ট সাইজের লোগো আছে, যেটার অকুপেসি কম, দেখতে কিন্তু খুবই কিউট লাগে।
হুম
এটার প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র তেষট্টি হাজার টাকা, যেটা আপনার ভিডিওতে আগে এটার প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, আর দুই হাজার টাকা কমে গেছে।
আর আর দুই হাজার টাকা কমায় দিলাম। আর এটা দেখেন, এটা হচ্ছে MacBook Air two thousand seventeen Core i five, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। ম্যাকে অনেকে কম দামে চায় যে ভাই কম দামে একটা ম্যাক দরকার, সে ম্যাক চালাবে, তাদের জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টটা আনছি। আর এই প্রোডাক্টের প্রাইস থাকতেছে মাত্র সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকায় ম্যাক।
হুম
আর অনেকে চায় যে ভাই ম্যাকের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ভারী কাজ করার জন্য, তাদের জন্য কিন্তু ম্যাকবুক প্রো, ম্যাকবুক প্রো কিন্তু প্রফেশনাল ইউজের জন্য। এটা হচ্ছে MacBook Pro two thousand seventeen with touch bar, fifteen point six inch display থাকতেছে, ইন্টেল কোর I সেভেনের প্রসেসর আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি থাকতেছে। আর এটার প্রাইসটা ভাইয়া মাত্র এইটি থ্রি থাউজেন্ড টাকা, আর এছাড়া আপনাকে যদি আমি ম্যাকবুক প্রো আরেকটা দেখাই, জাপানিজ, অনেকে চায় যে ভাই জাপানিজ ভ্যারিয়েন্টের laptop কিন্তু অনেক ভালো হয়। একে তো ম্যাক কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নাই, তার উপরে প্রো প্রফেশনাল ইউজের জন্য, তার উপর আবার জাপানিজ ভেরিয়েন্ট, ল্যাঙ্গুয়েজগুলো আপনি দেখতে পারেন একদম টপ নচ কন্ডিশন। ইভেন এটাতে ভাই চমকের শেষ নেই। এটা হচ্ছে MacBook Pro two thousand twenty Core i seven, Core i five না, কোর I সেভেনটা আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো G B S S D, touch bar, everything top notch condition, প্রোডাক্টটা চার্জার টার্জার সহ। এটার প্রাইস থাকতেছে ভাইয়া মাত্র এইটি সেভেন থাউজেন্ড টাকা।
Eighty seven
আচ্ছা, লো রেঞ্জের অনেকে চেয়ে থাকে ভাই, তাদের জন্য আমি এই দুটো প্রোডাক্ট দেখাই একটু কষ্ট করে।
লো রেঞ্জ।
হ্যাঁ, অনেকে চায় যে ভাই লো রেঞ্জের প্রোডাক্ট, এখন আমরা তো প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টও রাখি, লো রেঞ্জের প্রোডাক্টও রাখি। একটু দেখি, যাদের বাজেট বিশের নিচে তাদের জন্য কিন্তু এটা একটা আইডিয়াল অপশন হতে পারে। আরও কয়েকটা অপশন থাকে, বাট এটার চেয়ে বেস্ট অপশন আমার মনে হয় না কোনো কিছু থাকবে। শুধু ডিসপ্লেটা একটু কম্প্রোমাইজ করতে হবে, বাকি প্রসেসর, র্যাম, এসএসডি সব জোস। আমি একটু কনফিগারেশনটা বলি। Dell Latitude three one nine zero Pentium four core nine gen processor, আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, eleven point six inch H D display, battery backup পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টার মতো, টপ নচ কন্ডিশনের product, touch three sixty two in one. এটা দিয়ে ভাই সব ধরনের কাজ করা যাবে না, যেহেতু কম বাজেটের laptop. এটা দিয়ে আপনি গ্রাফিক ডিজাইন করতে পারবেন না, ভিডিও এডিটিং করতে পারবেন না, গেমিং করতে পারবেন না। এছাড়া আপনি মোটামুটি এটা দিয়ে বাকি সব ধরনের কাজ করতে পারবেন। কি কি করতে পারবেন একটু বলে দিই। Facebook marketing, Google marketing, YouTube marketing, affiliate marketing, coding, data entry, drop shipping, অনলাইনে কাজ করতে পারবেন। এছাড়া আপনি পাওয়ার পয়েন্টের কাজ করতে পারবেন, Word, Excel, power point, Zoom meeting টিটিং এগুলো একদম ইজিলি করতে পারবেন। আর আপনি এটার ভিতরে যদি বাজেট আরেকটু কম হয়, আপনার বাজেট যদি পনেরো নিচে হয়, তাও আপনাদের জন্য আমাদের কাছে laptop আছে। এটাও একদম সেম কনফিগার। আমি তাও আরেকবার একটু বলছি, Dell Latitude three one nine zero Pentium four core nine gen processor, চার জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, eleven point six inch H D display, battery backup পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো। এটা কিন্তু ফোর কোরের একটা laptop, যেটা হচ্ছে কোর I ফাইভের এইটের সমান পাওয়ারফুল আর চব্বিশশো বাস স্পিডে, যেটা ইউজুয়ালি আই ফাইভের এইটে থাকে।
ভাই আমার তো
এটা দিয়ে আপনি গ্রাফিক ডিজাইন করতে পারবেন না, ভিডিও এডিটিং করতে পারবেন না, গেমিং করতে পারবেন না। কেউ যদি এসে আমাকে অনেক সময় এসে বলে ভাই ভিডিও তো শুনছি এটা দিয়ে সব কাজ করা যায়, ভাই এটা আমি বলি নাই, অন্য কেউ বলছে। বাট যদি করা যায় তাহলে আপনার সামনে তাকে করে দেখাইতে বলবেন।
হুম
আমি আপনাকে মিথ্যা কথা বলে সেল করতে চাই না। ভাই তেরো হাজার পাঁচশো টাকার একটা laptop এ যদি দুনিয়ার সব কাজ করা যায় তাহলে এক দেড় লাখ টাকার laptop কেন বেরোইছে, এত কনফিগারেশন কেন বেরোইছে?
হুম
সিপিইউ, জিপিইউ, জিপিইউর ভিতরে আবার এত ভাগ আছে, সিপিইউর ভিতরে এত ভাগ আছে, এগুলোর আপগ্রেড আছে, ডাউনগ্রেড আছে, সিরিজ আছে, এগুলো কিন্তু বের হইতো না। তো সোজা কথা, এটা দিয়ে আপনি যে কাজগুলো বললাম ওই কাজগুলো করতে পারবেন। আর শুধু হচ্ছে আপনি গ্রাফিক ডিজাইন করতে পারবেন না, ভিডিও এডিটিং করতে পারবেন না, গেমিং করতে পারবেন না। এই তিনটা কাজ ছাড়া বাকি কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। এটার প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর এটার প্রাইসটা ছিল আগে আঠারো হাজার নয়শো নব্বই টাকা, এখন মাত্র আঠারো হাজার টাকা দিচ্ছি। এই দেখেন T four nine zero S আছে, ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch full display থাকতেছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টা, টাচ নটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আর এটার প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। আর যেটা নন টাচটা থাকতেছে ওইটার প্রাইস সাতাশ হাজার টাকা। আর এটা আছে ডেলের ভিতরে Dell Latitude five four nine zero business class সিরিজের laptop কিন্তু।
এই তো নাইস নাইস একটা কন্ডিশন। হ্যাঁ
হ্যাঁ, যারা চাচ্ছেন কম রেঞ্জের ভিতরে এইট জেনের একটা প্রোডাক্ট তাদের জন্য মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম
আরো পাঁচশো টাকা লেস করে দিলাম, মাত্র ছাব্বিশ হাজার টাকা। ডিসকাউন্ট কিন্তু আমি দিই নাই, কারণ আমি ডিসকাউন্টের প্রলোভন দিয়ে কাউকে ভিডিওতে আনি না, বা ডিসকাউন্ট থাকে কিন্তু ডিসকাউন্টের প্রলোভন দিয়ে আমি প্রোডাক্ট সেল করতে চাই না। আপনি প্রোডাক্ট নেবেন প্রোডাক্ট দেখে, এই হচ্ছে আমার কথা।
রাইট।
এক্স্যাক্টলি।
এছাড়া আপনি দেখেন elite book eight four zero G সিক্সটাও দেখতে পারেন, I five eight generation, I seven eight generation দুইটাই অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে। এইট থ্রি জিরোটাও থাকে। এইট থ্রি জিরোর প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। Eight four zero G six যেটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম দিয়ে শুরু।
হুম
এরপর আপনি ডেল ল্যাটিটিউড সেভেন ফোর এইট জিরোটাও নিতে পারেন, সেভেন ফোর নাইন জিরোটা আছে, Intel core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার প্রাইসটা থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা।
এছাড়া আপনি I five সিক্সের প্রোডাক্ট নিতে পারেন, এইচপি প্রোবুক আছে আমাদের কাছে। এটার প্রোবুক কোনটা? এটা হচ্ছে H P ProBook six four zero G two, I five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাও কিন্তু চোদ্দ ইঞ্চি ডিসপ্লে থাকতেছে, ব্ল্যাক কালারের ভিতরে একদম কিউট। অনেকে চান এলিট বুক ব্ল্যাক কালারের ভিতরে, ভাই elite book six generation black কালারের ভিতরে এই মডেলটাই হয়। আর এটার প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
হুম ওকে,
তো আমাদের কাছে কিন্তু প্রায় সব রেঞ্জেরই laptop আছে, আমি সেটাই আপনাদেরকে মোটামুটি দেখালাম। আর এক্স ওয়ান কার্বন যদি একটু দেখাই, এটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon, Intel Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch full H D display থাকতেছে। এটা কিন্তু কার্বনের বডি জেনটা সেভেন, সেভেন জেনের বডি, বডির জেনটা যত বাড়বে প্রাইসটা তত বাড়বে, তত লেটেস্ট প্রোডাক্ট হবে। জেনারেশন যাই হোক না কেন বডিরও কিন্তু একটা জেন থাকে, মানে এটা বোঝা যায় বডিটা কবে মেড করা হয়েছে। সেভেন জেনের বডি। আর এইটার আরেকটা বিশেষত্ব, I seven ten gen but six কোরের, ইউজুয়ালি ফোর কোরের হয়ে থাকে, এটা সিক্স কোরের প্রসেসর। তো সেই ক্ষেত্রে এটা প্রাইসটা থাকতেছে মাত্র তেষট্টি হাজার টাকা।
তেষট্টি।
আরেক হাজার টাকা ডিসকাউন্ট দিই বাষট্টি হাজার টাকা। আপনার আগের ভিডিওতে এটা তেষট্টি ছিল, আরেক হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম এটা।
এবার
আচ্ছা, আমাদের ল্যাপ স্টোরে কিন্তু ভাই আইপ্যাডও আছে, এটা কিন্তু হচ্ছে নাইন জেনারেশন, একটা চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ওয়াইফাই ভেরিয়েন্ট। এটা প্রাইস থাকতেছে মাত্র চৌষট্টি হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এছাড়া ভাই অনেকে কিন্তু বড় ডিসপ্লের ভিতরে চায় elite book series, Z book series, আমাদের কাছে কিন্তু সেগুলো আছে। এটা হচ্ছে H P EliteBook eight five zero G six. যারা একটু বড় ডিসপ্লে চায়, অটোক্যাডের কাজ করবেন অনেকে থাকে, অনেকে চায় যে একটু ডিজাইনের কাজ করবে, ডিসপ্লেটা বড় হলে প্যানেলটা এতটুকু খায়, বাকি ও ডিসপ্লেটা বড় পায়।
হুম
আর এটা ডিসপ্লের সাইজটা আমি একটু বুঝিয়ে দিই আপনাকে, এইটার সাথে একটু যদি কম্পেয়ার করি তাহলে দেখেন এই ডিসপ্লে সাইজটা কতটা বড়।
হুম
এটা হচ্ছে এইট ফোর জিরো আর এটা হচ্ছে এইট ফাইভ জিরো। তো বড় ডিসপ্লে যারা আছে তাদের জন্য কিন্তু আমাদের কাছে এটা আছে একদম নিউমেরিক কিপ্যাড সহ।
আচ্ছা।
এটা হচ্ছে H P EliteBook eight five zero G six, Intel Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটাও নিতে পারবেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিতে পারেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে fifteen point six inch display, battery backup চার থেকে পাঁচ ঘন্টা। এটা প্রাইসটা থাকতেছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর জেডবুক ফায়ারফ্লাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তার তার আগে একটু কথা বলে নি, আমার কিন্তু ভাই প্রোডাক্ট আরও অনেক আছে, আমি ভুলে যাচ্ছি। এটা দেখেন, এইটাই হচ্ছে জাস্ট বড় ভাই, এটা হচ্ছে এইট জেনারেশন ছিল, এটা হচ্ছে I সেভেনের টেন জেনারেশন। এটা হচ্ছে H P EliteBook eight five zero G seven, Intel Core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B, fifteen point six inch full H D display থাকতেছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টার মতো।
আচ্ছা, হ্যাঁ, হুম
আর এটার প্রাইসটা থাকতেছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ, কত?
এগুলো কিন্তু বড় ডিসপ্লে গুলো দেখাচ্ছি।
আচ্ছা, এরপর এরপর কি আছে ভাই?
এরপর থাকতেছে ভাই H P ZBook Firefly fourteen G seven G eight দুইটাই আমার কাছে আছে, Intel Core i seven processor দুইটাই।
ZBook Firefly, হ্যাঁ, হুম
এটা হচ্ছে Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S D, fifteen point six inch full H D display, battery backup পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো।
হুম
আমি কিন্তু কনফিগারেশন সেমই, ওই জন্য বারবার বলতেছি না, দুইটাই সেম কনফিগারেশন।
হ্যাঁ
এইটা জাস্ট হচ্ছে টেন জেনারেশন, ইলেভেন জেনারেশন।
হ্যাঁ,
এটার প্রাইসটা থাকতেছে ভাই মাত্র তিয়াত্তর হাজার টাকা, এটার প্রাইসটা থাকতেছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর ফিক্সড প্রাইসে বার্গেনিং করার সুযোগ আছে ভাই।
একটু কিছু কমাইয়ে দেওয়া যাবে কয়েকটা প্রোডাক্টের ক্ষেত্রে, ক্লায়েন্ট আসলে ডেফিনেটলি অনার করা হবে।
ওকে, আচ্ছা, এরপরে কি আছে ভাই? এরপরে আর কি আছে ভাই বলেন?
ভাই প্রোডাক্টের তো অভাব নেই আমার কাছে, আমি যদি আপনি আসেন তাহলে আপনি দেখতে চাইলে আমি আসেন, গোডাউন দেখাই আসেন।
গোডাউন দেখাবেন।
জি ভাই আসেন, আমি আপনার দেখাই।
এরপরে এরপরে কি কি আছে?
এইদিকে তো প্রোডাক্ট আছে অলরেডি, আজকে অনেকগুলো সোল্ড হয়ে গেছে, আজকে আমাদের একটু হিউজ সেল ছিল।
হ্যাঁ,
এই যে প্রোডাক্টের কোনো অভাব নাই। এছাড়া আপনি এইচপি এলিট বুক এইট ফোর জিরো ভাই জি ফোরটা যদি দেখতে চান, এটা আমাদের কাছে আছে ইন্টেল কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch full H D display থাকতেছে, ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা পাবেন।
হ্যাঁ, হুম,
এটাতে পাবে তিন থেকে চার ঘন্টার মতো। এটার প্রাইসটা থাকতেছে মাত্র ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ পাঁচ।
এছাড়া ডেলের অনেকগুলো laptop কিন্তু আমাদের কাছে এখানে ভিতরে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
আমি যদি আপনাকে দেখাই ভাই, সবগুলো প্রোডাক্ট দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এরপর যদি আপনি এটা দেখতে চান, এটা দেখাই H P EliteBook eight four five G seven, Ryzen five four thousand series, four six five zero, six core twelve thread, eight M B cache থাকতেছে ভাই, একদম ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ হাফ জিবি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch full display, battery backup পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো।
না কিছু। হুম হুম
এটার প্রাইস থাকতেছে ভাই মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ ভাই।
আর এটার ভিতরে যেটা রাইজেন সেভেনটা আছে, সেম কনফিগারেশন, এটার প্রাইসটা থাকতেছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এইটা হচ্ছে H P ZBook fourteen U G five, Intel core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch display থাকতেছে, একদম full H D display, battery backup পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো।
হুম
এটার প্রাইস থাকতেছে ভাই মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা,
আর এইটার ভিতরেই যেটা হচ্ছে আপনার fourteen U G six, core I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ওইটার প্রাইসটা থাকতেছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপর
ওইটা টাচ ভেরিয়েন্টটা পাবেন আপনি, টপ নচ কন্ডিশনের প্রোডাক্ট। আর এছাড়া আমাদের কাছে অনেকে চাই প্রোবুকের মতো প্রোডাক্টটা, এইটা হচ্ছে ভাই H P ProBook four four five G nine, open box একটা প্রোডাক্ট।
আর কি আছে ভাই?
এটা সাইকেল কাউন্ট হচ্ছে মাত্র চার, মাত্র চার সাইকেল কাউন্ট ভাই।
ও
এটা হচ্ছে Ryzen five six thousand series, Ryzen ফাইভের সিক্স থাউজেন্ড সিরিজ থাকতেছে ভাই, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch full H D display, battery backup পেয়ে যাবেন ছয় থেকে সাত ঘন্টার মতো। Open box product, cycle count মাত্র চার। এটাতে মাত্র চারবার ফুল চার্জ দেওয়া হয়েছে, একদম ওপেন বক্স প্রোডাক্ট, বক্সও আছে এটার। এটার প্রাইসটা থাকতেছে ভাই মাত্র বাউন্ন হাজার টাকা, মাত্র বাউন্ন হাজার টাকা।
বাউন্ন।
Dell Latitude seven four one zero business ক্লাসের একটি laptop ভাই। ডেলের ভিতরে আমাদের কাছে টেন জেনারেশন আরো একটা প্রোডাক্ট দেখিয়েছি, এইটাও কিন্তু আছে। এটা হচ্ছে I seven V pro processor, version professional, I seven ten generation, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, র্যামটা কিন্তু বত্রিশ G B RAM, fourteen inch full display থাকতেছে, একদম সুপার ন্যানো বেজেল ভাই।
হুম
এটাতে কিন্তু ফেস লক সেন্সরও আছে, আর ক্যামেরা শাটারও আপনি পেয়ে যাচ্ছেন, বন্ধ করতে পারবেন, একদম টপ নচ কন্ডিশনের প্রোডাক্ট আছে। এটার প্রাইসটা থাকতেছে ভাই মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হুম আচ্ছা, এই laptop গুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এই laptop টা নিতে হলে মিরপুর দশের গোল চত্বর আসতে হবে ফার্স্টে। মিরপুর দশের গোল চত্বরে মেট্রো সিঁড়ির সাথে একটা গোল মার্কেট আছে কাচের ডিজাইন করা, যেটার নাম এফ এস স্কোয়ার।
হুম
ওইটা লিফটের সেভেনে তিন অথবা চার নাম্বার লিফট দিয়ে উঠবে, লিফট দিয়ে উঠলেই চোখের সামনে পড়ে যাবে ল্যাপ স্টোর।
হুম
কারণ আমরা তিনটা দোকান মিলে একটা দোকান নিয়েছি, সেজন্য চোখের সামনে লিফট দিয়ে উঠলেই ল্যাপ স্টোর। লিফটটা একটু দেখা দেন, একটু দেখলেই বুঝতে পারবো, ওই লিফট দিয়ে উঠলে আমাদেরকে দেখা যাবে।
হুম ওই যে ওইটা লিফট, ওই দেখেন।
জি, আপনি লিফট দিয়ে উঠবেন, লিফট দিয়ে উঠলেই দেখতে পারবেন খুব সুন্দর একটা ছেলে যার নাম আরমান খান। আচ্ছা, কুরিয়ার সিস্টেমটা হচ্ছে আপনি ভাই প্রোডাক্টের প্রাইস দেখছেন, প্রোডাক্ট এভরিথিং দেখবেন। আচ্ছা, প্রোডাক্টের প্রাইসটা কাটেন। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে ভাই আপনি ফার্স্টে ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখবেন। প্রোডাক্টটা দেখার পর যদি আপনার পছন্দ হয় তাহলে জাস্ট এক হাজার বিশ টাকা বুকিং মানি সেন্ড করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। এরপর সেই আমরা ঠিকানা অনুযায়ী আপনি যেই জেলা থাকেন ওই জেলা জেলা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে প্রোডাক্টটা পাঠাবো। প্রোডাক্ট এখানে যাওয়ার পর দেখে খুলে চেক করে চালিয়ে তারপর বাকি প্রোডাক্টটা পে করবেন। এক হাজার বিশ টাকা মাস্ট। ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের শোরুমের লোগো সম্মিলিত এই জায়গাটা দেখে নেবেন একটু ভালো মতো, দেখার পর তারপর পেমেন্ট করবেন যাতে আপনার কোনো রিস্ক না থাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।